কপোতাক্ষ নদ কবিতার কবি স্মৃতি কাতরতায় আবরণে প্রকাশিত হয়েছে অত্যুজ্জ্বল দেশপ্রেম শৈশবে কবি কপোতাক্ষ নদের তীরে প্রাকৃতিক পরিবেশের বড় হয়েছেন, যা ছিল সুখ স্মৃতি। কবি বিদেশে বসবাস করায় তার কাছে জন্মভূমির শৈশব কৈশোরের স্মৃতি বেদনা বিধর দুগ্ধ স্রোত স্রোতরূপী তুমি জন্মভূমি স্তন এ চরণে প্রকাশ পেয়েছে কবির স্মৃতি কাতরতা। অনুচ্ছেদের মূল কোন অনুচ্ছেদটির মূল বক্তব্য কোন চরণে প্রকাশ পেয়েছে? স্নেহ তৃষ্ণা মিটে কার জলে? কপোতাক্ষ নদ আর কি হবে দেখা। কপোতাক্ষ নদ কবিতার মূল মূল ভাব কপোতাক্ষ নদকে ঘিরে কবির দেশপ্রেম। কবি কপোতাক্ষ নদের কথা ভাবেনি একান্ত নিরিবিলি। কবি ভ্রান্তির ছলনে তার কান জুড়ান কপোতাক্ষ নদের কলকল ধ্বনি শুনে। কপোতাক্ষ নদ ছাড়া আর কোনো নদ নদী মেটাতে পারেনি কবিতার স্নেহের তৃষ্ণা। কবিতার কবি সন্দেহ জাগে এই যে আর তিনি এ নদের কথা পাবেন, এ নদের দেখা দেখতে পাবেন কিনা। মাইকেল মধুসূদন দত্তের জন্ম জন্মসাল কত? সেটি হচ্ছে আঠারোশো চব্বিশ সালে। মাইকেল মধুসূদন দত্ত কোন জেলায় জন্মগ্রহণ করে? যশোর জেলায়। মাইকেল মধুসূদন দত্ত গ্রামের নাম কি? সেটি হচ্ছে সাগরদাঁড়ি। স্কুল জীবনের শেষে মাইকেল মধুসূদন দত্ত কোথায় ভর্তি হন? হিন্দু কলেজে। মেঘনাদ বধ কাব্য কোন জাতীয় রচনা? মহাকাব্য। মাইকেল মধুসূদন দত্ত খ্রিস্ট ধর্মে দীক্ষিত হন কোন কত খ্রিস্টাব্দে? আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে। কবি আঠারোশো তেতাল্লিশ সালে খ্রিস্টাব্দ ফেব্রুয়ারি মাসের নয় তারিখে ধর্মান্তরিত হয়ে গ্রাম নামের নামের সঙ্গে মাইকেল শব্দটি যোগ করেন। এ প্রসঙ্গ এ প্রসঙ্গে বিস্তারিত সংসদ বাঙালি চরিতাভিধান প্রথম খণ্ড তিনশো সাহিত্য সাহিত্য সংসদ প্রকাশিত মধুসূদন রচনাবলী পৃষ্ঠা তেরো। মধুসূদন দত্তের নামের আগে মাইকেল যুক্ত হয় কখন? খ্রিস্ট ধর্মে দীক্ষিত হওয়ার পর। মধুসূদন দত্ত ইংরেজি ভাষা সাহিত্য রচনায় উদ্যুক্ত হন কেন? ইংরেজি সাহিত্যের প্রতি তার তীব্র অনুরাগ থাকায়। মধুসূদন দত্ত মধুসূদনের কাব্য প্রতিভার স্ফুরণ ফুটে কিভাবে? সেটি হচ্ছে বাংলা ভাষার কাব্য রচনা মধ্য দিয়ে। ইংরেজি সাহিত্যের প্রতি মধুসূদন দত্তের তীব্র অনুরাগ জন্মে কখন? কলেজে অধ্যয়নকালে। বীরাঙ্গনা কাব্য কে রচনা করেন? মাইকেল মধুসূদন দত্ত। কৃষ্ণকুমারী কী ধরনের রচনা? সেটি হচ্ছে নাটক। কোনটি মাইকেল মধুসূদন দত্ত রচিত রচিত প্রহসন?
বুড়ো শালিকের ঘাড়ে রো। বাংলা বাংলা সাহিত্য মাইকেল মধুসূদন দত্তই প্রথম সার্থক প্রহসন রচনা করেন। তার রচিত প্রহসন দ্বয়ের নাম হচ্ছে একেই বলে সভ্যতা, একেই একেই কি বলে সভ্যতা, তারপর হচ্ছে বুড়ো শালিকের ঘাড়ও ঘাড়ে রো। বাংলা সনেটের প্রবর্তক কে? মাইকেল মধুসূদন দত্ত। মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন দত্তের মৃত্যুসাল হচ্ছে আঠারোশো তিয়াত্তর সাল। মাইকেল মধুসূদন দত্তকে আধুনিক বাংলা সাহিত্যের পথিকৃৎ বলা হয় কারণ অমিত্রাক্ষর ছন্দ প্রবর্তক করেছেন, সাহিত্যিক মহাকাব্য রচনা করেছেন, চতুর্দশপদী কবিতার রীতি চালু করেছেন। বাংলা সাহিত্যে মধুসূদন দত্তের উল্লেখযোগ্য অবদান অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক, আধুনিক নাটক ও প্রহসন রচনা। মাইকেল মধুসূদন দত্ত রচিত নাটকগুলো হলো কৃষ্ণকুমারী বদ্ধ পদ্মাবতী। প্রবাসে থাকা প্রবাসে থাকা অবস্থায় মধুসূদন দত্তের সর্বদা কার কথা মনে পড়ে? কপোতাক্ষের। হৃদয়ের কাতরতা কোথায় জানানোর জন্য কবি কপোতাক্ষ নদের নিকট অনুরোধ করেন? বঙ্গবাসীদের নিকট। কবি সতত কার কথা ভাবেন? কপোতাক্ষ নদের। সতত তোমার কথা ভাবি এ বিরলে। কবি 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 সতত কার কথা ভাবেন? কপোতাক্ষ নদের। সতত তোমার কথা ভাবি এ বিরলে। কবি কোথায় বসে কপোতাক্ষ নদের কথা ভাবেন? ফ্রান্সের ভার্সাই নগরীতে। কপোতাক্ষ নদের তীরবর্তী সাগরদাঁড়ি গ্রামে কবির জন্ম। তাই শৈশবের প্রিয় এ নদের সাথে কবির গভীর সম্পর্ক হয়েছে। প্রশ্নোক্ত চরণটিতে স্মৃতি রোমান রোমন্থনের কথাই উত্থাপন করেছেন কবি। সতত হে নদ তুমি পড় মোর মনে, চিত্রকল্পটি কি ফুটে উঠেছে? স্মৃতি রোমান রোমন্থন। সতত হে নদ তুমি পড় মোর মনে, এই চিত্রকল্পটি ফুটে উঠেছে স্মৃতি কাতরতা। কপোতাক্ষ নদ কবিতা কবি স্মৃতি কাতরতা হওয়ার কারণ কি? শৈশবের সঙ্গে কপোতাক্ষ নদের কথা মনে পড়ে। কপোতাক্ষ নদের স্রোতে কিসের কিসের অনুভূত হয়? বা সেটি হচ্ছে মায়াবী। কপোতাক্ষ কলকল ধ্বনি শুনে কবির কি হয়? প্রশান্তি লাভ হয়। জুড়ায় এ কান আমি ভ্রান্তির ছলনে, এই কথাটির অর্থ কি? আত্মপ্রবঞ্চনা, সান্ত্বনা। কপোতাক্ষ নদের কলকল ধ্বনি কবির কাছে কি মনে হয়? ভ্রান্তির ছলনা। কবি ভ্রান্তির ছলনা বলেছেন কাকে? কলকল ধ্বনিকে। কোন নদীর জলে কবির স্নেহের তৃষ্ণা মেটে? কপোতাক্ষের। আমি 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 আমার আমিকে আমি আমার আমিকেই বাংলায় খুঁজে পাই। উদ্দীপকটি কপোতাক্ষ নদ কোন বৈশিষ্ট্যের সঙ্গে সাদৃশ্যপূর্ণ? দেশপ্রেম। কপোতাক্ষ নদ কবিতা কবি কপোতাক্ষ নদকে কীভাবে স্মরণ করে? সেটি হচ্ছে বন্ধু ভাবে। প্রবাস জীবনে কবি কাকে প্রেম ভাবে স্মরণ করে? কপোতাক্ষ নদকে।
মিতুল পৃথিবীর অনেক নদ নদী দেখেছে, জল পান করেছে, কিন্তু তার প্রিয় সুরমা নদীর জলের সুস্বাদু পৃথিবীর কোনো নদীর জলকে মনে হয়নি। উদ্দীপকটির সাথে কপোতাক্ষ নদ কবিতার কোন চরণের সাথে মিল রয়েছে রয়েছে? কিন্তু স্নেহের তৃষ্ণা মিটে মিটে কার জলে? কপোতাক্ষ নদ কবিতা কোন পঙ্ক্তিতে মধ্যে কবির স্বদেশ প্রেমের সর্বোচ্চ বহিঃপ্রকাশ ঘটেছে? দুগ্ধ স্রোতে রূপী তুমি জন্মভূমি স্তনে। কপোতাক্ষ নদ কবিতায় কবি মায়ের দুধের সাথে তুলনা করেছেন কোনটিকে? কপোতাক্ষের জলকে। আর কি আর কি হ্যাঁ হবে দেখা যতদিন যাবে, এখানে কবির কোন কোন অনুভূতি প্রকাশ পেয়েছে? সংশয়। শৈশবের প্রিয় কপোতাক্ষ নদের সাথে কবির কবির অনেক মধুর স্মৃতি জড়িয়ে আছে। প্রবাসী কবি তাই সখা রূপে কপোতাক্ষের সান্নিধ্যে পেতে আকুল, কিন্তু বর্তমান বর্তমান বাস্তবতায় প্রবাস জীবনে ফিরে গিয়ে কপোতাক্ষের দেখা পাওয়া দুষ্কর, তাই কবির সংজ্ঞা জাগে। কবি দেশপ্রেমের সকল সীমার বাঁধন অতিক্রম করেছে কোন চরণে? দুগ্ধ স্রোতারূপী তুমি জন্মভূমি স্তনে। কপোতাক্ষ নদ কবিতায় কে কাকে বাড়ি রূপ দেখায়? নদী সাগরকে। কপোতাক্ষ নদ কাকে কর দেয়? সেটি হচ্ছে সাগরকে। কপোতাক্ষ নদ কবিতায় কবি সাগরকে রাজা সম্বোধন করেছেন কেন? সকল নদীর স্রোত সাগরের কাছে আত্মসমর্পণ করে বলে। কপোতাক্ষ নদ কবির কোন অনুভূতি আমাদের স্পর্শ করে? স্মৃতির আবরণে দেশপ্রেম। হাবিলাস হায় আর কি কোথায় ফিরে পাব সে জীবনে? চরণে কপোতাক্ষ নদ কবিতা কোন দিকটি ফুটে উঠেছে? স্মৃতিকাতরতা। লইছে যে নাম তব বঙ্গের সঙ্গীত, এখানে তব কে? কপোতাক্ষ নদ। নাম তরে এ প্রবাসে মজি প্রেম, লইছে যে নাম তব বঙ্গের সঙ্গীত, এখানে ফুটে আছে ভাবটি কি? সান্নিধ্যের আকুলতা। কপোতাক্ষ নদ কবিতা কোন অংশে কবি চিত্রের সংশয় প্রকাশ পেয়েছে? ষটকের প্রথম তিন চরণে। ষটকের শেষ ছয় চরণকে বলা হয় ষষ্টক। ষষ্ঠকে কবিতার ভাবের পরিণতি বলে বলে থাকে। কোন কবিতা কবির স্মৃতিকাতর আবর্জনে তার দেশপ্রেম প্রকাশিত হয়েছে? কপোতাক্ষ নদ। কপোতাক্ষ নদ। সীমা নবম শ্রেণী বইয়ের একটি চতুর্দশ পদী কবিতা পড়েছে। সীমার পঠিত কবিতাটির নাম কি? কপোতাক্ষ নদ। বাংলা চতুর্দশ পদী কবিতার প্রচলন করেন কবি মাইকেল মধুসূদন দত্ত। চোদ্দ চরণ বিশিষ্ট এ এ ধরনের কবিতাকে বাংলাকে বলা হয় সনেট। সমীর চক্রবর্তী যশোর যশোর জেলায় সাগরদাঁড়ি গ্রামের পাশ দিয়ে বয়ে চলা একটি নদী দেখতে পেয়েছিলেন। সমীর চক্রবর্তী তোমার পাঠ্য বইয়ে উল্লেখিত কোন নদী দেখতে গিয়েছিলেন? কপোতাক্ষ। কপোতাক্ষ নদ কবিতায় কাকে রাজা বলে সম্বোধন করা হয়েছে? সাগরকে।
কপোতাক্ষ নদ দুগ্ধ জননী মাতা। কবি ভাবনায় কপোতাক্ষ জেগে ওঠে কোনো নদী দেখলে একান্ত নিরিবিলিতে। কপোতাক্ষ কাব্যক্ষেত্রে মাইকেল মধুসূদন দত্তের উল্লেখযোগ্য অবদান হলো সনেট প্রবর্তন, অমিত্রাক্ষর ছন্দ প্রবর্তন, সার্থক মহাকাব্য রচনা। রৌনক বিশ্ববিদ্যালয়ে পড়ে তার বাড়ির পাশ দিয়ে কীর্তিনাশা নদীর ঘিন ক্ষীণধারা প্রবাহিত। এ নদীতে যে শৈশবের বন্ধুদের সাঁতার কেটেছে, জল ঝাপটা খেলেছে, কখনো তীরে বসে তাকে কুল কুল গান শুনেছে, প্রায় এ নদীর কথা মনে ভেসে ওঠে আর মনটা কেমন উদাস হয়ে যায়। উদ্দীপকের সাথে কোন চরণের ভাবগত মিল পাওয়া যায়? সতত তোমার কথা ভাবি বিরলে। মধুসূদন দত্তের মধুসূদনের জীবনে উদ্দীপকের বোধটির প্রকাশ ঘটেছে কিভাবে? দেশপ্রেম রূপে। পুরনো সেই দিনের কথা ভুলবি কিরে হায়, ওই সেই চোখের মায়া প্রাণের কথা সে কি ভোলা যায়। উদ্দীপকের মূল ভাব কার ক্ষেত্রে প্রযোজ্য? মাইকেল মধুসূদন দত্ত। উল্লেখিত কবির ক্ষেত্রে প্রযোজ্য হওয়ার কারণ তিনি মাতৃভাষার কথা স্মরণ করে, দেশের মানুষের কথা স্মরণ করে, দেশের নদীর কথা স্মরণ করেন। জনপদে কি অধীর কোলাহল মায়াবী এ নদী এনেছে স্রোতের মতো, আমি তার খুঁজিনি কিছুই। উদ্দীপকের ভাবের সাথে কপোতাক্ষ নদের কোন চরণটি সাদৃশ্যপূর্ণ? দুগ্ধ স্রোতরূপী তুমি জন্মভূমির স্তনে। উদ্দীপকে কপোতাক্ষ নদ কান ভাবটি প্রকাশ কবিতার কান কোন ভাবটি প্রকাশ পায় সেটি হচ্ছে সৌন্দর্য বৃদ্ধি, মমত্ববোধ। শর্টকে কর্তব্য অবহেলার কারণে রামগিরি পর্বতে নির্বাসনে পাঠানো হয়। সেখান থেকে সে ভাবসান মেঘকে দূত হিসেবে বলে, দোহাই মেঘ, আমার স্ত্রী এখন তার সখীদের স্থানে যাবে, তুমি কি তাকে বলো আমি তাকে ভুলিনি, এই বিজন পাহাড়ে বসেও আমি তাকেই স্মরণ করি। উদ্দীপকের দোহাই মেঘ সম্বোধনের সাথে কপোতাক্ষ নদ কবিতার কোন কথার সাদৃশ্য রয়েছে? এ মিনতি গাবে ভঙ্গ জনের কানে। পরস্পরের মিনতির মধ্যে স্বাতন্ত্র্য কোথায়? বিরহ বোধ ও স্মৃতি কাতরতা। সুমন লেখাপড়ার উদ্দেশ্যে সিডনিতে যায়। অস্ট্রেলিয়ার সৌন্দর্য তাকে বিস্মিত করলেও হৃদয় জুড়াতে পারেননি। কপোতাক্ষ সুমনের মধ্যে প্রকাশিত অনুভূতিটি কপোতাক্ষ নদ কবিতা কবির যে ভাবের সঙ্গতিপূর্ণ দেশপ্রেম। উদ্দীপকের উদ্ভাসিত দিকের সঙ্গে সম্পৃক্ত চরণ হচ্ছে সতত হে নদ তুমি পড়ো মোর পণে, এ স্নেহের তৃষ্ণা মিটে কার জলে। সতত অর্থ সর্বদা, একান্ত অর্থে কবিতায় বিরল শব্দটি ব্যবহার হয়েছে। বাড়িরূপ অর্থ কপোতাক্ষে যে প্রজারূপ জলরূপ কর দিচ্ছে সাগরকে।
চতুর্থ চতুর্দশ পদী কবিতাকে ইংরেজিতে বলে সনেট। চোদ্দ চরণ সমন্বিত ভাবসঙ্গত কবিতাকে বলে সনেট, ইংরেজিতে বলে সনেট আর বাংলাকে বলে সনেট। চতুর্দশপদী কবিতার প্রথম আট চরণের স্তবককে বলে অষ্টক, ওক্টেভ। চতুর্দশ কবিতার অষ্টকের পরবর্তী ছয় চরণকে ষষ্ঠক, সেস্টেট। শত চতুর্দশ কবিতার অষ্টকে থাকে ভাবের প্রবর্তনা, চতুর্দশ কবিতার ষষ্ঠকে থাকে ভাবের পরিণতি। কবিতার কপোতাক্ষ নদের মিল বিন্যাস ক খ ক খ খ ক গ ঘ গ ঘ গ ঘ। সতত শব্দটির অর্থ কি? সেটি হচ্ছে সর্বদা। বিরলের অর্থ কি? একান্ত নিরিবিলি। নিশা শব্দের অর্থ কি? রাত্রি। ভ্রান্তির ছলনার অর্থ কি? ভুলের ছলনায়। প্রবাসী কবির শৈশবের স্মৃতিকথার কপোতাক্ষের সান্নিধ্য পেতে ব্যাকুল, সে ব্যাকুলতা থেকে তিনি যেন সবসময় কপোতাক্ষের কল ধ্বনি শুনতে পান। এই বিষয়টি কবিতাকে ভ্রান্তির ছলনা বলে উল্লেখ করা হয়েছে। বাড়ি রূপ কর তুমি, এখানে কর অর্থ কি? রাজস্ব। চতুর্দশ পদী ইংরেজিতে কি বলে? সনেট। ইংরেজি সনেটের বাংলা কি? বাংলা পরিভাষা কি? চতুর্দশ পদী কবিতা। চতুর্থ চতুর্দশ পদী কবিতা সনেট কয়টি চরণ থাকে? সনেটে হচ্ছে চোদ্দটি চরণ থাকে। সনেটের প্রথম আট চরণের স্তবককে কি বলে? সেটি হচ্ছে অষ্টক। চতুর্দশ কবিতার স্তবক কয়টি? দুটি। চতুর্দশ পদী কবিতার অষ্টকে মূলত কি থাকে? ভাবের প্রবর্তনা। সনেট কবিতার ষষ্ঠকে মূলত কি থাকে? ভাবের পরিণতি। কপোতাক্ষ নদ কোন জাতীয় রচনা? সেটি হচ্ছে সনেট। কপোতাক্ষ নদ কবিতার কবি মূল বিন্যাস হিসেবে কোনটি সঠিক? ক খ ক খ ক খ খ ক ঘ ঘ গ ঘ গ ঘ। কপোতাক্ষ নদ কবিতার প্রতি চরণে কতটি কতটি করে মাত্রা রয়েছে? চোদ্দটি। কপোতাক্ষ নদের মূল বিন্যাস ক খ গ ঘ ক খ খ ক, তারপরে গ ঘ গ ঘ গ ঘ। মধুসূদন দত্তের নামের প্রথমে মাইকেল মধুসূদন শব্দটি কত সালে যুক্ত হয়? আঠারোশো তেতাল্লিশ সালে। মাইকেল মধুসূদন দত্তের অমর কীর্তি কোনটি? মেঘনাদ বধ কাব্য। বাংলা সাহিত্যের প্রথম সার্থক মহাকাব্য কোনটি? মেঘনাদ বধ। মাইকেল মধুসূদন দত্ত রচিত কাব্য কোনটি? বীরাঙ্গনা।
কপোতাক্ষ নদ কবিতাটি কে রচনা করেন? মাইকেল মধুসূদন দত্ত। কপোতাক্ষ নদ কবিতাটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? মেঘনাদ বধ। না, চতুর্দশ পদী কবিতাবলী থেকে কপোতাক্ষ নদ সংগৃহীত। কপোতাক্ষ নদ কবিতাটি কী ধরনের? সেটি হচ্ছে কাহিনী, সেটি হচ্ছে চতুর্দশ পদী। কপোতাক্ষ নদ কবিতায় স্মৃতি কাতরতার মধ্য দিয়ে কোন বিষয়টি প্রকাশ করেছেন? সেটি হচ্ছে দেশপ্রেম। কপোতাক্ষ নদ কোথায় অবস্থিত? কপোতাক্ষ নদ যশোরে অবস্থিত। মাইকেল মধুসূদন দত্তের গ্রামের পাশ দিয়ে কোন নদী বয়ে চলে? কপোতাক্ষ। কপোতাক্ষ নদ কবিতাটি রচনাকালে কবি কোন দেশে থাকেন? ফ্রান্সে। মাইকেল মধুসূদন দত্তের শৈশব অবহিত হয় কোথায়? সেটি হচ্ছে কপোতাক্ষের তীরে। কপোতাক্ষ নদ কবিতা প্রকাশ পেয়েছে স্মৃতি কাতরতা। কপোতাক্ষ নদ কবিতার মূল সুর কি? প্রকৃত সেটি স্মৃতি কাতরতা। কপোতাক্ষ নদ কবিতায় আত্ম আত্মপ্রবঞ্চনার কথা আছে কোন অংশে? অষ্টকের শেষে আত্মপ্রবঞ্চনার কথা আছে। কপোতাক্ষ নদ কবিতাটি স্বদেশের প্রতি কবি হৃদয়ের কাতরতা, সনেট, দেশ দেশত্ববোধক কবিতা। মাইকেল মধুসূদন দত্ত রচিত কয়েকটি কাব্যের নাম হলো প্রজাঙ্গনা কাব্য, তিলোত্তমাসম্ভব কাব্য, চতুর্দশপদী কবিতাবলী। একেই বলে একেই কি বলে সভ্যতা মধুসূদন দত্তের কোন ধরনের রচনা? প্রহসন। নয়ন সম্মুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছ যে ঠাঁই, উদ্দীপকের ভাবটি ফুটে উঠেছে কোন চরণে? সতত হে নদ তুমি পর মোর পর মোর মনে। অবসাদে ঘুম নেই এলে ভাবে আবার দেখেছি ঝিকিমিকি সেই শবরী তিতাস কবিতাটির অংশের ভাবের সঙ্গে কপোতাক্ষ নদ সাদৃশ্যপূর্ণ চরণ কোনটি? সতত হে তোমার কথা ভাবি এ বিরলে। সতত যেমন লোক নিশার স্বপনে শোনে মায়া মন্ত্র ধ্বনি, এ চরণে কবির কোন ভাব প্রকাশ পেয়েছে? কপোতাক্ষ নদের প্রতি ভালোবাসা। কপোতাক্ষ নদ কবিতায় চতুর্থ পঙ্ক্তিতে এ বিরলে শব্দের সাথে অন অন্তামিল রক্ষাকারী শব্দ কোনটি? তব কল কলে। কবিতাংশের মূল নিচের কোনটি প্রকাশ প্রকট ধরা পেয়েছে? সেটি হচ্ছে কপোতাক্ষ নদ। কপোতাক্ষ নদ কবিতায় স্নেহের তৃষ্ণা কথাটিতে প্রকাশ পেয়েছে স্মৃতি কাতরতা। কবির অনুপাববোধ বাঙ্ময় হয়ে উঠেছে কোন চরণে? কিন্তু এ স্নেহের তৃষ্ণা মিটে কার জলে। কপোতাক্ষ নদ কবিতা কোন পঙ্ক্তিটার মধ্যে কবির স্বদেশপ্রেমের সর্বোচ্চ বহিঃপ্রকাশ ঘটেছে? দুগ্ধ স্মৃতিরূপী তুমি জন্মভূমির স্তনে আর কি হবে দেখা, এখানে প্রকাশ পেয়েছে অনিশ্চিত অনিশ্চয়তা। কপোতাক্ষ নদ কবিতা কোন চরণের মধ্যে সংশয় বোধ প্রকাশ পেয়েছে? আর কি হবে দেখা যতদিন যাবে। আর কি হবে দেখা বাক্যটি কি প্রকাশ পেয়েছে? অনিশ্চয়তা। কপোতাক্ষ নদ কবিতার প্রজারূপের রাজরূপে সাগরে দিতে, এখানে প্রজা বলতে কাকে বোঝানো হয়েছে? কপোতাক্ষ নদকে। প্রজার প্রজা রাজাকে কর দিয়ে থাকে, কপোতাক্ষ নদ সাগরে বিলীন হয়ে যায়। এই বিলীন হওয়াকে কবি বাড়ির রূপ কর দেওয়ার সাথে তুলনা করেছেন। কপোতাক্ষ নদ কবি সাগরকে কিরূপে কল্পনা করেছেন? রাজা। কবি সাগরকে। কপোতাক্ষ নদ কবিতার রাজা কাকে বলা হয়েছে? সাগরকে। লইছে যে নাম তব বঙ্গের সঙ্গীতে, এখানে কার নামের কথা বলা হয়েছে? কপোতাক্ষ নদের। কপোতাক্ষ নদ কবিতায় প্রজা বলতে কাকে বোঝানো হয়েছে? নদকে। কপোতাক্ষ নদ কবিতায় কাকে প্রজা বলা হয়েছে? কপোতাক্ষ নদকে প্রজা বলা হয়েছে। কপোতাক্ষ নদ কবিতায় বঙ্গ বঙ্গজন বলতে কাকে বুঝিয়েছেন? বাংলাদেশের জনগণকে। কা নাম তার এখানে প্রবেশে মজি প্রেম ভাবে লইছে যে নাম তব বঙ্গের সঙ্গীতে এ চিত্রকল্পে যা ফুটে উঠেছে বিরহের ব্যাকুলতা। লইছে যে নাম তব বঙ্গের সঙ্গীতে, এখানে নাম তব বলতে বোঝানো হয়েছে কপোতাক্ষ নদ। এ আর কি হবে দেখা যতদিন যাবে এ চরণে ফুটে উঠেছে কবির উদ্বিগ্নতা। আবার আসিব ফিরে ধান শিশিরের তীরে, নয়তো মানুষ নয়তো শঙ্খচিল শালিকের বেশে, হয়তো ভোরের কাক হয়ে হয় এই কার্তিকের নব্বা নবান্নের দেশ। উদ্দীপকটির সাথে নিচের কোন কবিতার মিল পাওয়া যায়? কপোতাক্ষ নদ। মাইকেল মধুসূদন দত্ত বঙ্গের সঙ্গীত বলতে কি বুঝিয়েছেন? তার তার সকল সাহিত্যকর্ম। বিরল শব্দের অর্থ কি? একান্ত নিরিবিলি। বারিক রূপ কি তুমি, এখানে কর অর্থ কি? সেটি হচ্ছে রাজস্ব। চতুর্দশপদী কবিতার অষ্টকে কি বলা হয়েছে? ভাবের প্রবর্তনা। ভাবের প্রবর্তনা মানে ভাবের সূচনা বা আরম্ভ। কপোতাক্ষ নদের প্রথম আট চরণে অন্ত্যমিল বিন্যাস কোনটি? ক খ ক খ ক খ খ ক। কপোতাক্ষ নদের অষ্টকের মূল বিন্যাস কোনটি? ক খ ক খ ক খ খ ক। কপোতাক্ষ নদ কবিতা ষষ্ঠকে ছন্দমিল কোনটি? ঘ ঘ গ ঘ ঘ গ। কপোতাক্ষ নদ কবিতার শেষ ছয় চরণের অন্তমিল কি কোন কিরূপ? গ ঘ গ ঘ গ ঘ।
বহু দেশে দেখিয়াছি বহু বহু নদ দলে, কিন্তু স্নেহের তৃষ্ণা মিটে কার জলে। কপোতাক্ষ নদ কবিতায় উক্তি দুই চরণের মিল কোথায়, কোনটি? সেটি হচ্ছে গ এবং এটি হচ্ছে খ এবং খ। কপোতাক্ষ নদ কবিতার শেষ দুই চরণের মূল বিন্যাস কোনটি? গ ঘ। কপোতাক্ষ নদ কবিতায় মাইকেল মধুসূদন দত্তের কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? চতুর্দশপদী কবিতাবলী থেকে। কপোতাক্ষ নদ কবিতার প্রকাশ পেয়েছে স্মৃতিকাতরতা। কবির ছেলেবেলায় স্মৃতি বিরচিত কপোতাক্ষ নদের স্মৃতি সুধা নিয়ে কবিতায় রচিত হয়েছে। কপোতাক্ষ নদ কবিতা কবির কি পরিচয় পাওয়া যায়? স্মৃতিকাতরতা, পুরনো সেই দিনের কথা ভুলবে কিরে হাই, সেই চোখের প্রাণের প্রাণের কথা সে কি ভোলা যায়। কপোতাক্ষ নদ কবিতায় উদ্দেশ্যাংশের মিল পাওয়া যায় স্মৃতি কাতরতা। কপোতাক্ষ নদ কবিতার প্রেক্ষাপটে জন্মভূমি নদ কি কোন স্নেহদরে বেঁধেছে মায়ের পুরনো সেই দিনের কথা ভুলবি কিরে হাই, ওই সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়। উদ্দীপকের চিরায়ত ভাবনা কোন কবির ভাবকে পরিস্ফুটিত করেছে? সেটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। মনে পড়ে সেই জ্যৈষ্ঠের দুপুরে পাঠশালা পলায়ন পক্ষটির সাথে কপোতাক্ষ নদ কবির সাদৃশ্য কোথায়? সেটি হচ্ছে স্মৃতি কাতরতা। কফি হাউসের সেই আড্ডাটা আজ নেই, আজ আর নেই, কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই। কপোতাক্ষ নদ কবিতা কোন দিকটি প্রতিফলিত হয়েছে? স্মৃতি কাতরতা। কপোতাক্ষ নদ কবিতাটি রচনাকালে কবি কোন দেশে থাকেন? ফ্রান্সে। কপোতাক্ষ নদ কুলকুল ধ্বনিতে কবিচিতে কি প্রতিক্রিয়া সৃষ্টি হয়? সেটি হচ্ছে পুলক। কিন্তু এ স্নেহের তৃষ্ণা মিটে কার জলে, এ দুগ্ধ স্মৃতিরূপী তুমি জন্মভূমির স্তরে স্তনে বঙ্গতীরে ফুটে উঠেছে দেশপ্রেম, স্মৃতিকাতরতা, হৃদয়ের কাতরতা। কপোতাক্ষ নদ কবিতা কবির সীমাহীন দেশপ্রেমে ফুটে উঠেছে নিচের কোন পদ্যটিতে? সেটি হচ্ছে দুগ্ধ স্মৃতি দীর্ঘ স্রোতরূপে তুমি জন্মভূমির স্তনে। চতুর্দশপদী কবিতায় প্রচলিত অষ্টকের অন্তর্মিল হচ্ছে ক খ ক গ, তারপরে হচ্ছে ক খ খ ক ক খ খ ক। এটি হচ্ছে অষ্টকের অন্তর্মিল। গ গ দেন হচ্ছে ক। অন্তামিল বলতে বোঝায় চরণের শেষের ধ্বনিগুলো মিল। তারপরে হচ্ছে পর মন নিশার স্বপনে মিছা মণি মুক্তা হেম স্বদেশের প্রিয় প্রেম তার চেয়ে রত্ন নেই আর।
কপোতাক্ষ নদ কবিতা প্রকাশ পেয়েছে সেটি হচ্ছে দেশের প্রতি কবির প্রবল অনুরাগ এবং দেশের মানুষের প্রতি কবির অপরিসীম দরদ। সেই মনে পড়ে জ্যৈষ্ঠের রাত, জ্যৈষ্ঠের ঝড়ে রাত্রে নাহিক ঘুম, অভি ভোরে উঠি তাড়াতাড়ি ছুটি আ আম কুড়াবার ঘুম। কবিতাংশটি পঠিত কোন কবিতার ভাবকে স্মরণ করেছে, ধারণ করেছে? সেটি হচ্ছে কপোতাক্ষ নদ। উক্ত ভাব চরণে প্রতিফলিত হয়েছে, কিন্তু এ স্নেহটা কিন্তু এ এর তৃষ্ণা মিটে কার চলে। জানি না তোর ধন রতন আছে কি বা রানীর মতন, শুধু জানি আমার অঙ্গ জুড়ে তোমার ছায়া এসে। উদ্দীপক উদ্দীপক ফুটে ভাবটি ফুটে ওঠা ভাবটি হচ্ছে দেশপ্রেম। উক্ত ভাবটি কোন রচনায় খুঁজে পাওয়া যায়? কপোতাক্ষ নদ। সেই মনে পড়ে জ্যৈষ্ঠ ঝড়ে রাত্রে নাহিক ঘুম, অতি জোরে উঠি তাড়াতাড়ি ছুটি আম কুড়াবার ধুম। কবি সেই সমুধুর স্তব্ধ দুপুর দুপুর পাঠশালা পলন, ভাবিলাম হায় আর কি কোথাও ফিরে পাবো সে জীবন। উদ্দীপকের শেষ চরণের সঙ্গে নিচের কোন চরণের ভাবের মূল মিল পাওয়া যায়? আর কি হবে দেখা যত দিন যাবে। কপোতাক্ষ নদ কবিতার যে যে দিকটি উদ্দীপকে প্রকাশ পেয়েছে তা হলো তা হলো স্মৃতি কাতরতা। পৌষের কাছাকাছি রোদমাখা সেই দিন ফিরে আসবে কি কখনো? উদ্দীপকের কবিতা কোন বিষয়টি প্রকাশ পেয়েছে? সেটি হচ্ছে স্মৃতি কাতরতা। উদ্দীপকের মূল বক্তব্য নিচের কোন চরণে ফুটে উঠেছে? আর কি হ্যাঁ হবে দেখা যতদিন যাবে। জন্ম আমার ধন্য হলো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো। উদ্দীপকের কপোতাক্ষ নদ কবিতার কোন মানসিকতা ব্যক্ত হয়েছে? স্বদেশ প্রেম। উক্ত বৈশিষ্ট্য প্রকাশ পেয়েছে সতত হে নদ তুমি মোর মনে, কিন্তু স্নেহের তৃষ্ণা মিটে কার জলে, আর কি হবে হ্যাঁ দেখা। অবসানে ঘুম নেমে এলে আবার দেখছি সেই ঝিকিমিকি সবরই তিতাস, কি গভীর জলধারায় ছড়ালো হৃদয় আমার। উদ্দীপকের কপোতাক্ষ নদ কবিতা কোন দিকটি প্রকাশ পেয়েছে? স্মৃতি কাতরতা ফুটে ওঠা দিকটি প্রকাশ পেয়েছে। যে চরণে সে হলো সততা নদীর কথা ভাবি এবেলা জুড়ায় এ কান আমি ভ্রান্তির ছলনে, বহুদিন পরে মনে পড়ে আজ পল্লী মায়ের কোল, ঝাউ ঝাউ শাখে যেথা বনলতা বাঁধি হরষে খেয়েছি দোল। কপোতাক্ষের সাথে নিচের কোন কবিতার সাদৃশ্য পাওয়া যায়? সেটি হচ্ছে কপোতাক্ষ নদ। উল্লেখিত কবিতাংশ প্রকাশ পেয়েছে স্মৃতি কাতরতা। আমি মেলা তাল পাতার এক বাঁশি কিনে এনেছি, বাঁশি কই আগের মতো বাজে না, মন আমার তেমন কেন সাজে না, তবে ছোট ছেলেবেলা অনেক দূরে ফেলে এসেছি। উদ্দীপকের সাথে কপোতাক্ষ নদ সাদৃশ্যের দিক বিষয়বস্তু প্রেম। উক্ত সাদৃশ্যের ভিত্তি হচ্ছে স্মৃতি কাতরতা এবং শৈশবের প্রতি টান।